সালমা, যার স্বামী বিদেশে কাজ করত, তার শাশুড়ি শ্বশুরের সঙ্গে বাড়িতে সে একা থাকত। বাড়িতে একটি কুকুরও ছিল যে প্রায়ই মেঝেতে বসে থাকত। নাজিয়া প্রায়ই চৌকিতে বসে তাকে দেখত, কিন্তু এখন জানি না তার মনে কি এলো। এক সন্ধ্যায় সে হঠাৎ সিদ্ধান্ত নিল, সে মেডিকেল স্টোরের দিকে গেল এবং সেখান থেকে শক্তিবর্ধক গলি কিনল, যেগুলো সম্পর্কে দোকানদার শুধু এটুকু বলেছিল যে এগুলো খুব কার্যকর। এরপর ফিরে এসে সে সেই গলিগুলো দুধে মিশিয়ে দিল এবং সেই গলিগুলো নিয়ে এসে সন্ধ্যার সময় কুকুরকে খাওয়ালো। এখন বন্ধুরা, এরপর এখানে যা ঘটে তা খুবই ভয়ঙ্কর, কিন্তু এই ঘটনা থেকে আমরা একটি বড় শিক্ষা পাব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনারা জানতে পারবেন যে কিভাবে বাড়িতে ঘটে যাওয়া ছোট ছোট ভুলের কারণে বড় বড় কাণ্ড এবং বড় বড় ঝামেলা হয়ে যায়। বন্ধুরা, এটি পাকিস্তানের লাহোর শহরের একটি সত্যি ঘটনা। এখানে নাজিয়া নামে এক তরুণী বাস করত, যার বিয়ে সম্প্রতি শাহিদ নামে এক যুবকের সঙ্গে হয়েছিল। শাহিদের বয়স ছিল ২৭ বছর এবং নাজিয়ার ২৪ বছর। তাদের বিয়ের বেশি সময় হয়নি এবং তাদের এখনও কোনো সন্তানও হয়নি। বিয়ের কিছু সময়ের পরেই শাহিদ তার পরিবার এবং উন্নত ভবিষ্যতের জন্য টাকা উপার্জন করতে সৌদি আরব চলে গিয়েছিল।
নাজিয়া তার শাশুড়ি, শ্বশুর এবং এক দেবরের সঙ্গে থাকত। কিন্তু শাহিদের বারবার এবং কয়েক মাস ধরে ফিরে না আসার কারণে নাজিয়া ধীরে ধীরে একাকিত্ব অনুভব করতে শুরু করেছিল। তার জন্য এই একাকিত্ব কাটানো খুব কঠিন হয়ে উঠছিল। ইমরান যে বছরে একবার বা দুবারই বাড়ি আসতে পারত, কখনো কখনো তো পুরো বছরও ফিরত না। স্বামী ছাড়া নাজিয়া খুব একা হয়ে গিয়েছিল এবং প্রায়ই তার স্মৃতিতে ডুবে থাকত। সে উদাস এবং চুপচাপ বসে থাকত। তার শাশুড়ি যে তাকে এই অবস্থায় দেখত, তার উপর রাগ করত। সে প্রায়ই নাজিয়াকে তিরস্কার করে বলতো, তোর মন কোথায় থাকে? তুই শুধু বসে থাকিস, বাড়ির কোনো কাজকর্মও করিস না। নাজিয়ার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে সে না তার শাশুড়ির কথা জবাব দিতে পারত, না কিছু করতে পারত, শুধু এমনই বসে থাকত। বাড়ির ভেতর এখন নাজিয়া যে তার স্বামীর কথা মনে করত এবং শারীরিক সম্পর্ক স্থাপন করতে চাইত, কিন্তু বাড়ির ভেতর যে দেবর ছিল তার সঙ্গে সে সম্পর্ক স্থাপন করতে পারত না। তাকে লজ্জা লাগছিল এবং পর সে ভাবছিল যেন কিছু ভুল না হয়ে যায়। তাই বন্ধুরা, এই স্মৃতিতে সে বসে থাকত এবং শাশুড়িও তাকে তিরস্কার করত। যখন শাহিদ ছুটিতে বাড়ি আসত, তখন নাজিয়ার খুশির ঠিকানা থাকত না। সেই 10 থেকে 15 দিন এমনভাবে কাটাত যেন সে জান্নাত পেয়ে গেছে। শাহিদের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত তাকে স্বস্তি দিত এবং সে চাইত যে এই দিনগুলো কখনো শেষ না হয়। কিন্তু শীঘ্রই সেই সময়ও আসত যখন শাহিদের ফিরে যাওয়ার দিন ঠিক হতো। যেই শাহিদের ফিরতি টিকিট তৈরি হতো, নাজিয়ার মন ভেঙে যেত। যাওয়ার আগে যখন শাহিদ তার সামনে আসত, তখন সে তার আবেগ ধরে রাখতে পারত না এবং কাঁদতে শুরু করত।
কাঁদতে কাঁদতে বলতো, তুমি যেও না, তোমার ছাড়া আমার মন ঠিক থাকে না, আমি তোমার ছাড়া একদম একা হয়ে যাই। কিন্তু শালিদও ছিল বাধ্য। সে তার স্ত্রীকে উদাস দেখে দুঃখ পেত, কিন্তু তাকে বোঝাতে বলতো, যদি আমি উপার্জন না করি তাহলে আমার পরিবার কিভাবে চলবে? আমাকে তো যেতেই হবে এবং তোমাকে এখানে থাকতেই হবে, কারণ আমি তোমাকে দুবাই নিয়ে যেতে পারি না।
যদি তোমাকে সেখানে নিয়ে যাই তাহলে যা কিছু উপার্জন করব তা খরচেই চলে যাবে, তাহলে বাড়িতে কি পাঠাবো? এই কথা বলার পর স্বামী যাওয়ার প্রস্তুতি শুরু করত। এখনও একদিন বাকি ছিল, তাই নাজিয়া তাকে বলল, আমি বাড়িতে একা থাকি, তাই আমার মনও ঠিক থাকে না, তুমি আমার জন্য একটা কুকুর কিনে দাও। এই কথা শুনতেই তার স্বামী হেসে উঠল এবং বলল, ব্যাস, এই ছোট্ট ব্যাপার, ঠিক আছে। তাই সে বাজারে গেল এবং সেখান থেকে একটা সুন্দর কুকুর কিনে আনল এবং তার স্ত্রীকে দিয়ে দিল। এখন যে স্বামী ছিল সে তো চলে গেল বিদেশে। নাজিয়া কুকুরের সঙ্গে খেলত, তাকে খাবার ইত্যাদি খাওয়াত, বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকত।
একদিন সে চিন্তায় ডুবেছিল, কুকুরের দিকে তাকিয়েছিল, জানি না তার মনে কি চলছিল। তখনই সে কুকুরের মাথায় হাত বুলাল এবং তাকে এমন জায়গায় হাত দিল যেখান থেকে কুকুর উত্তেজিত হয়ে গেল এবং তারপর শুয়ে পড়ল। আশ্চর্যের বিষয়, কুকুর এখন তার সঙ্গে ভুল কাজ করতে শুরু করল, কিন্তু কুকুর তাড়াতাড়ি সরে গেল। তাই এখন যে নাজিয়া ছিল তাকে কোনো মজা লাগল না, তাই সে খুব বিরক্ত হয়ে গেল। দ্বিতীয় রাত হল। দ্বিতীয় রাতেও একই কাণ্ড ঘটল, কিন্তু এখনও কুকুর তাড়াতাড়ি সরে গিয়েছিল, তাই এখনও নাজিয়া অসম্পূর্ণ থেকে গেল। এখন তারপর নাজিয়া ভাবল যে কেননা এর সময় বাড়ানো যায়। তাই তৃতীয় দিন সে মেডিকেল স্টোরে গেল এবং সেখান থেকে শক্তিবর্ধক গলি নিয়ে এলো। যে পাওয়ারের গলিগুলো ছিল সেগুলো নিয়ে এলো এবং সন্ধ্যা হওয়ার অপেক্ষা করল। যেই সন্ধ্যা হল, সন্ধ্যা পর্যন্ত কুকুরকে প্রচুর দুধ ইত্যাদি খাওয়ালো, খাবার খাওয়ালো এবং সন্ধ্যা হতেই তাকে খাবারে সেই শক্তিবর্ধক গলিগুলো মিশিয়ে খাওয়ালো। শক্তিবর্ধক গলিযুক্ত খাবার খাওয়ার পর যে কুকুর ছিল সে ২০ মিনিট পর্যন্ত চুপচাপ ছিল। ২০ মিনিট পর সে কুকুর যেন কিছু ডাকছে এমনভাবে শুরু করল। ভেতরে ভেতরে তার ভেতর থেকে কুকুরের কুকুরের মতো আওয়াজ আসতে শুরু করল এবং সে এখন এই মেয়ে নাজিয়ার চারপাশে ঘুরতে শুরু করল। নাজিয়া বুঝে গেল যে পিচ তৈরি,
শুধু মারার দেরি। এবং সে শুয়ে পড়ল। এবং তারপর বন্ধুরা কুকুরের সঙ্গে শুরু হল। এখন কুকুর এতক্ষণ ধরে সেখানে ঘোরাঘুরি করল। নাজিয়া ক্লান্ত হয়ে গেল। যখন সে তাকে সরানোর চেষ্টা করল, তখন কুকুর উল্টো নাজিয়াকে বেশ কয়েক জায়গায় কামড়ানোর চেষ্টা করল এবং যখন বারবার তাকে সরানোর চেষ্টা করল, তখন আবার কামড়ানোর চেষ্টা করল। এখন তার নখ দিয়ে কোথাও কোথাও দাগও পড়ে গেল। নাজিয়া যেভাবে পারল কুকুর থেকে দূরে সরে নিজের বিছানায় শুয়ে পড়ল। তখন কুকুর তার বিছানায় উঠে গেল এবং সেখানেই তার সঙ্গে তার কার্যক্রম শুরু করল। কারণ বন্ধুরা, পাওয়ারের গলিগুলো যে শক্তিবর্ধক গলি ছিল তার কমাল ছিল। এখন তো সারারাত এটাই চলতে থাকল এবং সারারাত 3-4 বার নাজিয়া কুকুরের সঙ্গে সম্পর্ক স্থাপন করল এবং ভাবল যে মজা তো খুব এসেছে, যদিও শরীরে দাগ পড়ে গেছে, তবুও কেউ দেখলে দেখা যাবে। সকাল হতেই সে ঘর থেকে বের হলো। তার শাশুড়ির নজর তার উপর পড়ল। তখন তার বুকে, তার হাতে খরসের দাগ তৈরি হয়েছিল।
শাশুড়ি জিজ্ঞাসা করল, বেটি, এটা কি হলো?
তখন নাজিয়া বলল, কিছু না, এই কুকুরটা একটু দুষ্টু হচ্ছে, এটি খরচ মেরে দিয়েছে, অর্থাৎ আমার উপর দাগ করে দিয়েছে তার নখ দিয়ে। শাশুড়ি তৎক্ষণাৎ বলল যে এমন কুকুরকে বাড়িতে কেন রাখিস, এটাকে বাইরে ফেলে দে, এটাকে বাইরে ছেড়ে দিয়ে আয়। কিন্তু সে বলল, নাজিয়া, না না, আমি এটাকে শিখিয়ে দেব। এখন বন্ধুরা, দ্বিতীয় রাত হল। এবার সে আরেকটি গলি বাড়িয়ে দিল।
আজকে রাতেও একই ঘটনা ঘটল। সারা রাত সে কুকুরের সঙ্গে তার কার্যক্রম করল। শাশুড়ি দেখল যে আজ তো তার অবস্থা আরও গুরুতর। আবার জিজ্ঞাসা করল কি হলো। তখন আবার বলল যে কুকুরে করে দিয়েছে। যে শাশুড়ি ছিল তার কিছু সন্দেহ হলো, কারণ কুকুরের কুকুরের মতো আওয়াজও তার কানে শোনা গিয়েছিল। এবং এখন সে রাতের অপেক্ষা করল যে ঘরে নাজিয়া থাকত। তৃতীয় দিনও শর্মা কুকুরকে পাওয়ারের গলি দিল এবং তারপর তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে লাগল। বন্ধুরা, এখন জানালা দিয়ে শাশুড়ি ভেতরের দৃশ্য দেখল এবং যেই জানালা দিয়ে ঝুঁকে এসে শাশুড়ি ভেতরের দৃশ্য দেখল, তার মুখ খোলা থেকে খোলা থেকে গেল যে বাড়ির ভেতর এটা কি হচ্ছে। এবং সে তার স্বামীকে ডাকল এবং স্বামীকেও ভেতরের দৃশ্য দেখালো। এখন তো শাশুড়ি এবং শ্বশুর দুজনেই চিন্তায় পড়ে গেল। তারা সেই বউয়ের কাছে কিছু বলল না, কিন্তু তাদের ছেলে শাহিদের কাছে ফোন করে দিল যে তোর স্ত্রী যে কুকুরটি এনেছে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এখন শাহিদের কাছে এই কথা হজম হচ্ছিল না, কিন্তু সে তার স্ত্রীর কাছে কিছু বলল না। সে ভাবল যে গিয়ে দেখতে হবে, তাই সরাসরি সে ছুটি নিয়ে এলো। এসে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করল যে এই দাগগুলো কিভাবে হলো। তখন স্ত্রী বলল কুকুরে দাগ করে দিয়েছে। ব্যাস, এমনই একটু বেশি ভালোবাসা।
এখন তারপর যে শাহিদ ছিল সে তার স্ত্রীর কাছে কিছু বলল না। সে সেই কুকুরটিকে বাড়ির থেকে বের করতে চাইল, তাই কুকুরটিকে সে বাইরে ছেড়ে দিয়ে এলো। কিন্তু বন্ধুরা, কুকুরের শোকার ক্ষমতা কিছুটা বেশি, তার তো লত লেগে গিয়েছিল। সে আবার সেই বাড়িতে ফিরে এলো। এখন তো এখানে যে শাহিদ ছিল বেশ কয়েকবার তাকে বাইরে ছেড়ে এসেছিল, সে আবার সেই বাড়িতে ফিরে এলো। তাই এখন শাহিদ বিরক্ত হয়ে গেল। শাহিদের এক বন্ধু ছিল, শাহিদ তার বন্ধুকে সেই কুকুরটি দিয়ে দিল যে এই না, খুব দামি কুকুর, তুই রাখ এটাকে। তার বন্ধু হাসি খুশি এটাকে রেখে দিল। এখনো পর্যন্ত শাহিদ তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করেনি যে আসল ব্যাপারটা কি ছিল, কিন্তু মনে মনে সেই কথাগুলোই চলছিল। এখন সেই কুকুর যখন বন্ধুর বাড়িতে গেল, তখন বন্ধুরা সেখানে যে মহিলারা ঘুমাতো রাতের সময় তাদের উপরও সে ঝাঁপিয়ে পড়ছিল, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছিল। তাই এখন বন্ধুরা একদিন দেখা গেল, কিন্তু দ্বিতীয় দিনও সে একই কাণ্ড করল। অর্থাৎ কুকুরটা পুরোপুরি আসিক মেজাজের হয়ে গিয়েছিল। এখন তো সেখানেও সে একই কাণ্ড করল। তাই সেই বাড়ির যে মহিলারা ছিল তারা তাদের স্বামীর কাছে বলল যে ভাই, এটাকে বাইরে ছেড়ে দিয়ে আয়, এটাকে যেখান থেকে এনেছিস সেখানে নিয়ে যা। সে শাহিদের কাছে ফোন করল যে তুই কেমন কুকুর দিয়েছিস, এটা তো মহিলাদেরও ছাড়ছে না। তারপর শাহিদ বুঝে গেল যে ব্যাপারটা এই গোলমাল।
কারণ বন্ধু যা বলল তাই এখন সে বুঝে গেল যে তার স্ত্রী নাজিয়া এর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে এবং তাই এর সম্পর্ক স্থাপনের লত লেগে গেছে। এখন তো এখানে সে তার স্ত্রী নাজিয়াকে মারধর করল এবং বন্ধুরা মারধরের পর তাকে তালাক দিয়ে দিল এবং তালাকের পর নাজিয়া তার মায়ের বাড়ি চলে গেল।
এবং এখানে শাহিদ তার ডিউটিতে চলে গেল। এভাবে নাজিয়া তার গড়া বাঁধা ঘর সন্তান হবার আগেই কামনার জন্য উজাড় করে ফেলল। বন্ধুরা, কামনা এবং বাসনা যখন মাথায় চড়ে তখন মানুষ অন্ধ হয়ে যায়। এই কথাটি একদম সত্য। এবং অন্ধ হবার কারণেই মানুষ এত ক্ষতি করে, নিজের পরিবার হারায়, মানুষ হারায়, সমাজে সম্মান এবং ইজ্জত হারায়। এই কামনাই তার কারণ। বন্ধুরা, যখন কামনা মন এবং হৃদয়ে চড়ে যায় তখন আর কি বলা যায়, তখন তো সবকিছু তছনছ হয়ে যেতে পারে। এখন এখানে বন্ধুরা এভাবে এই ঘটনার উদ্ঘাটন হল। বন্ধুরা, এই ঘটনাটি বলার আমার উদ্দেশ্য কারোর মন খারাপ করা নয়। আমি কারোর ভাবনায় আঘাত দিতে চাই না। আমি শুধু চাই যে আপনারা সবাই সতর্ক থাকুন এবং এই ঘটনা থেকে কিছু শিক্ষা নিতে পারেন। ধন্যবাদ।